কম যেত ওইদিকে।
আসসালামু আলাইকুম। যাচ্ছি দুজন মিলে ঢালিকান্দি নদীর পাড়ে, সেখানে বসে একটু কিছুক্ষণ আড্ডা দেব, আর সাথে থাকবে দুইজনের হাতে দুই কাপ চা নিয়ে বসে যাব নদীর পাড়ে। তার জন্য আমরা দুজনে বাইকে করে যাচ্ছি। এখন আমরা আছি কলাতিয়া বাজারে। যাওয়ার পথে চারপাশের দৃশ্যটা এখন আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ড্রাইভিং করতেছে মাহে আলম ভাই, আর বয়েজে আছি আমি সুমন, দুজনে যাচ্ছি।
সুমন চৌধুরী।
না ভাই, চৌধুরী হয় নাই এখনো ভাই, সুমনই ভালো, চৌধুরীর দরকার নাই। যাওয়ার পথে রাস্তার দুই পাশে দোকানপাট, সবুজ গাছগাছালি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আমরা অলরেডি কলাতিয়া বাজার পার হয়ে যাচ্ছি হজরতপুর ঢালীকান্দি নদীর পাড়ে। সেই নদীটার নাম হচ্ছে ধলেশ্বরী নদী।
ভাই
বিশাল বড় নদী, আগে অনেক বড় ছিল, পানি ছিল, সেটা এখন একটু পরে ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে। এখন কলাতিয়া বাজার পার হয়ে মানিকনগর আছি। কি সুন্দর তৈরি করা হচ্ছে, প্রায় কাজ শেষের দিকে।
আমি কালকে নিয়ে আস
এই হচ্ছে জ্ঞানের আলো উচ্চ বিদ্যালয়। এটা
রাস্তা
হ্যাঁ, এইসব রাস্তা দুই পাশের দৃশ্যগুলো শুধু গ্রাম এলাকায় দেখা যায়, গ্রামের রাস্তাগুলোতে দেখা যায়। দুই সাইডে গাছপালা, দুই সাইডে ঘর বাড়ি, টিনের ঘর, ছোট ছোট বিল্ডিং, একতলা দোতলা। ঢাকা শহর গেলে দেখা যায় সব বড় বড় বিল্ডিং, খালি যেটি মাথা উঁচু করলে খালি বিল্ডিং আর খালি তালাই দেখা যায় নাকি। আর গ্রাম অঞ্চলের রাস্তা দেখেন কি সুন্দর, ছোট ছোট একতলা দোতলা।
আয়নার ভিতরে আপনার চেহারা দেখান যায়।
হ্যাঁ, স্যার আহে।
ওইটা দিয়ে তুলবেন আমনের চেহারা
আমার তো দেখা যায় যে আলবাত যায় না?
আমার
না, আপনি
আমার মনে বাম পাশে দেখা যায়।
সমস্যা নাই।
হাই গাইস, আমরা যাচ্ছি আজকে আর ঢালিকান্দি দুজন মিলে একটু রোডে আড্ডা দিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা এই যে এখনই ঢালিকান্দি রোডে ঢুকে পড়বো। আমার ভাই কথা বলবে এখন। আমাদের সুমন ভাই অত্যন্ত একজন ভালো মনের মানুষ। যখন যাই যখনই আসি সব সময় ভাই ডাক দেয় আসি, না থাকলেও আসে। আমাদের ভিতরে একটা মেলবন্ধন তার সাথে রান্না বাকিটা জীবনে ভাই
আমি
কয় মিনিট হচ্ছে অলরেডি?
এটা কয় মিনিট করলাম,
জায়গাও আবার থাকে না, তাই না?
আমরা যদি আইতাম এমনি যাইতাম।
হুম,
এই পিছনে একজন ভদ্রলোক এলাকা পাহারা দেয়, তিনি আমাদের সতর্ক করে দিলেন যে সামনে সংকেত সংকেত আছে, এই এলাকা দেখে ওর জন্য কিছু যেটা বললো তাকে কিছুটা রুম দিয়ে আসলাম, রুটি মুটি দিয়ে আসলাম।
কি বলছো আপনি? হ্যাঁ, আবার যান
আমাদের সামনে আরো দুইটা বাইক যাচ্ছে, তারাও নদীর পাড়ে যাইতেছে আড্ডা দেওয়ার জন্য।
এখনই আমার এটা পয়সা এডিট মিডিট করে দেন, আমি আবার কম পাবি।
সোজা যায় না করে। প্রায় চলে এসেছি আমরা যেখানে বসে দুই কাপ চায় আড্ডা দেব বসে বসে। আমরা আছি মধুরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
উচ্চ
হ্যাঁ, ওই নামে মনে হয়
হ্যাঁ,
ওদিকটার নাম নিয়ে একটু মনে হয়
হ্যাঁ, মধুর চত্বর জানি ওই পারে।
ওইটা
হ্যাঁ
বাকশালেরটা ওরকম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
এখন আমরা চলে এসেছি সেই যে জায়গাগুলোতে মানুষ বসে বসে আড্ডা দেয়, চা, আবার অনেকে এসে নৌকা ভাড়া নিয়ে ই করে, ঘোরাঘুরি করে।
এই
এই যে এখানে নৌকা রাখা আছে, অনেকে এসে নৌকা ঘন্টা হিসাবে ভাড়া নিয়ে থাকে।
আরো জানি।
হ্যাঁ, আরো আরো অনেক যাইতে থাকেন আপনি। আমি এখন এই পাশে থেকে দেখাবো নদীর।
হ্যাঁ, এই নদীটা
ভালো।
যাওয়া তাহলে এক্সট্রা নদীটা করবেন।
হম, এই এখানে যত নৌকা দেখছেন সবাই যারা ঘুরতে আসে তারা
সব লং video, এখন আর শর্ট video দিব।
ঘন্টা হিসাবে ভাড়া নিয়ে থাকে।
সালাম।
দেখুন কি সুন্দর দৃশ্য, অপরূপ, মাশাআল্লাহ। আজকে এখানে অনেক প্রস্তুতি আছে, দেখছেন, যাইতে থাকেন আরো।
কাঁচা গরু তুলা ধরে দেখেন গ্রামের পরিবেশ।
দেখুন এইসব দৃশ্য শুধু গ্রাম এলাকায় দেখা যায়। দোকানে
সোমবার ও বুধবার
চায়ের আড্ডার সাথে সবাই বসে বসে গল্প করে।
ছয়টা পর্যন্ত। ডাক্তার
আরো সামনে যান।